যখন আমি কালকে রাত 3টা পর্যন্ত ঘুমাইতে পারছিলাম না, আমার তো টাচ মোবাইল নাই, আমার ছেলের মোবাইলকে বললাম যে, "বাবা, তুমি একটু ফিলিস্তিনের খবরটা দাও তো।" যখন আমি দেখলাম ফিলিস্তিনের এক তৃতীয় অংশ ধ্বংস হয়ে গেছে, তখন আমি আর ঘুমাতে পারি নাই। কালকে আমি এই ক্লাবের থেকে চেয়ারগুলো সংগ্রহ করেছি, এই সকালে আইসা এই মূর্তিটা, পুত্তলিকাটা বানাইছি। বানানোর পরে আমার তো শক্তি নাই, সামর্থ্য নাই। এই ইসরায়েলের নেতানিয়াহুকে আমি কিভাবে ঘৃণা জানাচ্ছি এবং বর্শা এবং তীর দিয়ে, যেটা ঐতিহাসিক যুদ্ধ হয়েছিল, সেই বর্শা এবং তীর দিয়ে আমি তাদেরকে ধিক্কার জানাচ্ছি। এবং যদি কাছে পাইতাম তাহলে আমি নিজেও শহীদ হইতাম এবং তাদেরকেও শহীদ করার মতো কলাকৌশল তৈরি করতাম। এই আবেগে আমি সবচেয়ে বড় কথা, এই অসহায় শিশুদের, যে ছোট বাচ্চাদের গর্ভধারণী মারা তারা নিহত হয়েছে, এর চেয়ে আর বলার কিছু নাই। আগামী প্রজন্ম যারা, তাদেরকে আমরা ধ্বংস করে দিচ্ছি। একজন মানুষকে হত্যা করা, একটা পুরা জাতিকে ধ্বংস করা।